বাংলাদেশের সীমান্তকে ব্যবহার করে যেন পাচার বৃদ্ধি পেয়েই চলেছে। আর এবার হিরোইন পাচারের অভিযোগে তিন মণিপুরী মহিলাকে গ্রেফতার, চার দশমিক চার কোটি টাকার হেরোইন উদ্ধার করল মেঘালয় পুলিশ। গোটা বিষয় নিয়ে জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, মেঘালয় থেকে তিনজন মণিপুরের মণিপুরের মহিলাকে গ্রেপ্তার করলো মেঘালয়ের পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে তাদেরকে তাদেরকে তোমার হচ্ছে প্রথমে আটক করে। আটক করার পরে সেখান থেকে চার পয়েন্ট চার কোটি টাকা মূল্যের হিরোইন পাওয়া যায় এবং তাদের ইস্ট জানা জানাতিয়া হিল থেকে তাদেরকে তাদেরকে প্রথমে উদ্ধার করে এবং উদ্ধার করার পরে সেখানে একটি তোমার হচ্ছে একটি গাড়ি, প্রাইভেট কার উদ্ধার হয়। সেই প্রাইভেট কারের মধ্যে এই হিরোইন গুলো রাখা ছিল। পুলিশ মনে করছেন যে বাংলাদেশ থেকে সেই হিরোইন গুলো এসেছিল এবং হিরোইন গুলো গুয়াহাটি হয়ে উত্তর পূর্বের বিভিন্ন শহরে এই হিরোইন গুলো পৌঁছে দিতেন এই তিনজন মহিলা। এই তিনজন মহিলাদের নাম হচ্ছে যথারীতি কিমেনি তেত্রিশ বছর বয়স, নাস্টিং চল্লিশ বছর বয়স, ডিম খটিং তার সাতচল্লিশ বছর বয়স। তাদের প্রত্যেককে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন আজকে জানাবে তোমার হচ্ছে মেঘালয় পুলিশ এবং তাদেরকে জেরা করে উত্তর পূর্বের কোথায় কোথায় এরা মূলত এই হিরোইন পাচার করত সেই তথ্যই পাওয়ার চেষ্টা করছে এবং বাংলাদেশে যে চক্রটা জড়িত ছিল তারা কিভাবে ভারতের বিভিন্ন প্রান্তে হিরোইন পৌঁছে দিচ্ছে সেটারও জানার চেষ্টা করছে মেঘালয় পুলিশ।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন, অর্থাৎ গোপন সূত্রে খবর পেয়ে কিন্তু সেই তিনজন মহিলাকে আটক করে পুলিশ এবং পুলিশের যেমনটা অনুমান যে উত্তর পূর্বের বিভিন্ন শহরে এই হেরোইন পাচার করা হতো বলে এমনটাই তাদের অনুমান এবং নিজেদের হেফাজতে নিয়ে সেই তিনজন মহিলাকে জিজ্ঞাসাবাদ চালাবে পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।